শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। রঙের দুনিয়া ব্লগ থার্টি এইটে তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। ঘড়িতে বাজে এখন সাড়ে নয়টা, আর এখন থেকে আমি দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। আর এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর আমি আজকে একটু বেরোবো বলে তাড়াতাড়ি সকাল সকাল রান্না রান্নাটা আমি আর আগে থেকেই শুরু করেছি, কিন্তু ভিডিওটা আমি এখন থেকে করছি বলে তাই এখন আর টাইমটাই বললাম। আমি ওদিকে উচ্ছে দিয়ে এই দিয়ে মানে মিষ্টি কুমড়ো দিয়ে একটা ভাজা করছি, আর ওদিকে ঝিঙে পটল বেগুন টেগুন সমস্ত দিয়ে একটা মানে পোস্ত দিয়ে করছি। আর ওদিকে দুই পিস পাবদা মাছ নিয়ে নিয়েছি, আর লোটে মাছ রান্না করব, কারণ পাবদা মাছটা খাবে আমাদের রাজ, লোটে মাছও খায় না, সে কারণে দুই পিস আলু দিয়ে পাবদা মাছ করবো। আর ওদিকে আমার ভাতও হয়ে গেছে, বললাম না রান্নাটা একটু আগে থেকে আমি শুরু করেছি, ভাত হয়ে গেছে, আমি একটু বেরোবো বলে তাড়াহুড়া করছি, তাই অত কিছু আর তো শেয়ার করিনি, মানে কাঁচাটা শেয়ার করিনি। এদিকে রান্না করছি, আর ওদিকে রান্না প্রায় মানে ওদিকে হয়েও যাচ্ছে, আর তোমাদের কাছে সাথে আবার একটু একটু করে শেয়ার করছি। দেখো মাছ যেই মাছ দিয়েছি কড়াইতে ছিটেই যাচ্ছে, তোমরা কতটা বুঝতে পারছো জানি না। এর আগেও আমার গলায় মানে তেল ছিটে গিয়ে গলার মধ্যে ফুসকা পড়ে গেছিলো, সেই কারণে আমি ভয়ে অনেকটা দূরে সরে গেছি। মানে এত তেল ছিটছে না, এত তেল ছিটছে, মানে সমানে ছিটেই যাচ্ছে ছিটে যাচ্ছে। দুই পিস মাছ তাতে তেল ছিটছে, ফ্রিজে ছিল বলে কি জানি না, মাছটা এত তেল ছিটছে, মানে জল কিন্তু ঝরানোই ছিল, তাও কেন এরকম হয়েছে কে জানে। আমি অনেকটা দূর থেকে খুন্তি দিয়ে মাছটাকে আবার উল্টে দিচ্ছি, উল্টে নিচ্ছি, মানে এই পিঠ হয়ে গেছে, ওই পিঠটা আবার ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে লোটে মাছটা আবার কি, মাছটা না অনেকটা বড় বড় ছিল, লোটে মাছটা কেটে আমার যা আবার নুন হলুদ মেখে দিয়েছে, ও কেটে কুটে গুছিয়ে দেয়, আর আমি রান্না করি, দুজনে মিলে ঝিলেই করি। আবার আমি যদি কেটে কুটে গুছিয়ে দেয়, আমার যা রান্না করে, দুজনে যাই করি আমরা দুজনে মিলে ঝিলেই করি। তারপর দেখো মাছটা আমি ইয়ের মধ্যে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এই দেখো মাছগুলো কি বলো তো, লোটে মাছ তো নরম মাছ, বড় বড় হলে না ভেঙে যেতে পারে। তাই আমার যা বললো তাহলে কি এরকম কেটে ভেঙে তো আমি তো লোট যেহেতু আমি করবো এটাকে পেঁয়াজ দিয়ে ওটাকে ভুনা করবো মাছটাকে, মানে শুকনো শুকনো করে, অনেকে ঝোল করে, ঝোলটা করবো না। দেখো কত জল বেরিয়েছে, যখন নুন হলুদ মেখেছে তখন কিন্তু এক ফোঁটাও জল ছিল না, যেহেতু মাছটা ফ্রিজে ছিল সেই কারণে হয়তো বা জলটা এতটা বেরিয়েছে। যাই হোক আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দিয়ে ভাজার জন্য, আর দেখো মাছটা দেখেছো কীভাবে জল টল ছেড়ে টেড়ে কী অবস্থা, একদম মানে পুরো কাদা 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 হয়ে গেছে, কেমন একটা বৃষ্টি টাইপের লাগছে, ভালো লাগছে না মোট কথা। যাই হোক যেহেতু আমি কাঁটাটাকে ছাড়িয়ে নেবো, কাঁটাটাকে ছাড়িয়ে তারপরে তো আমি এটাকে এই করবো, ই করবো, ভুনা করবো ওটাকে আমি, ও তাতে কোনো অসুবিধা নেই। ফ্রাই প্যান হলে কি হয়তো ভাঙতো না। আমি দেখো থালার মধ্যে নামিয়েও নিলাম, এবার বাদ বাকি মাছগুলো আবার দিয়েও দিলাম, মানে ভেজে নিচ্ছি।
আবার ওরকম সেমভাবেই সে একই রকমভাবেই জল উঠছে। আর ওদিকে দেখো আলু ভেজে নিয়েছি, দুই পিস পাবদা মাছ ভেজে নিয়েছি। আর ওইদিকে আমি আবার ওইদিকে আদা আর টমেটো দুটো একসাথে আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। আর ওইদিকে আবার আমি কি করেছি, রসুন আর পেঁয়াজটাকে কেটে নিয়েছি, রসুনটাকে থেতো করে নিয়েছি, পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি, মানে আমি ওটাকে করবো ভুনা করবো বলে। আর দেখো আমি তেলও দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, মানে আমি বলছি না খুব তাড়াহুড়া করে করছি, তা পেঁয়াজ রসুন দুটোই আমি একসাথে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তখন পুরোটা পেঁয়াজ দিইনি, এবার পুরোটা পেঁয়াজ এবার দিয়ে দিলাম। দেখো আমি একটু পেঁয়াজটা একটু বেশি না দিলে না ভালো লাগবে না। পেঁয়াজটাকে দেখো পুরোটা মানে দু বড় বড় দুখানা পেঁয়াজ কেটে নিয়েছিলাম। পেঁয়াজটাকে আমি ভাজা ভাজা করছি আর একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিলে কি হবে, মজে যাবে তাড়াতাড়ি, বেশ ভালোই হবে। দেখো আস্তে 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 আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দেখো পুরো এত গরম লাগছে, এত পুরো ঘেমে আমি স্নান হয়ে যাচ্ছি, মানে এত অস্বস্তিকর লাগছে শরীরের মধ্যে। আমি কিন্তু বাঁ হাত দিয়ে মুছছি, নাইটিটা দিয়ে মুছে নিচ্ছি, ডান হাত কিন্তু না। তোমরা হয়তো ভাবতে পারো ডান হাত দিয়েই করেছি, আমি রান্না যেহেতু করছি, রান্না করছি যেহেতু আমার হাতটা এঁঠো, আমি বাঁ হাত দিয়ে মুছে নিলাম। আর ওইদিকে আবার আমি কি করছিলাম, পেঁয়াজটাকে ভাজছিলাম না, এই যে মশলাটাকে আমি তো নিয়ে নিয়েছি বাটির মধ্যে। এটার মধ্যে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা রসুন, মানে সমস্ত কিছুই এটার মধ্যে মশলাটা আছে। একটু জিরার গুঁড়োও দিয়ে দিয়েছি সমস্ত একসাথে নিয়ে। এবার কি মশলাটাকে এবার আমি কষিয়ে নিচ্ছি। দেখো ভালো করে আস্তে আস্তে। আর এই মাছ মাছগুলোকে আমি পুরোটা মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। কাটা কাঁটাটা না ছাড়ালে তো আমি করতে পারবো না, না এক এক করে কাঁটাগুলো আমি ওই প্লেটের মধ্যে কাঁটাগুলো রাখছি। দেখো লোটে মাছ তো, এই দেখো ই করলে পরে এরকম বেছে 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 কাঁটা রাখে। ওই দেখো আমি পুরো প্লেটের মধ্যে রাখছি। এই দেখো কাঁটাটা, কারণ নাহলে তো এইভাবে করা যাবে না, কাঁটাটা এই করে ছাড়ালে না বেশ রসিক। আর বিশেষ করে কি লোটে মাছটা না শীতকালে বেশি ভালো লাগে। আর আমার দেওয়ার আবার গিয়েছিলো বাজারে, বলছে কি লোটে মাছটা দেখতে এত ভালো লাগছিল, ও দেখে বলে কি আমি নিয়ে এসেছি। বলে যেরকমই হোক লাগবে তো নিশ্চয়ই, শীতকালের মতন হয়তো অতটা ভালো লাগবে না, কিন্তু লাগবে একরকম। যাই হোক নিয়ে এসছে, মাছটা দেখে তার খুব পছন্দ হয়েছিল তাই নিয়ে এসছে। আর আমি আবার যাই হোক রান্না করছি, আমার যা কেটে কুটে দিয়েছে, আর আমি আবার রান্না করছি। আর ওদিকে দেখো মশলাটা আমার, ওদিকে আমি কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি, আর এইদিকে আবার মশলাটা কষাচ্ছি, এদিকে আমার মশলাটাও কষানো হয়ে যাচ্ছে, আর ওদিকে আমি কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। এই দেখো মোটামুটি আমার কাঁটাটা ছাড়ানো হয়ে গেছে। এই দেখো কাঁটাটা প্লেটটার মধ্যে বললাম না রেখেছি, প্লেটের এই যে কাঁটাটা আবার আমি থালাটার মধ্যে নিয়ে নিয়েছি, আর পুরো মাছটা ওই প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এইবার আমার যেহেতু দেখো তেল ছেড়ে দিয়েছে, তার মানে হলো গিয়ে আমার মশলাটা কষানো হয়ে গেছে, বেশ কষানো কষানো বেশ ভালো লাগছে। আর ওই দিকে যেহেতু আমার আর দুই পিস মাছ যেহেতু আমি আলাদা আলাদাভাবে কিছু করি করে নিই, আর একই মশলা আমি আবার এটা থেকে খানিকটা অল্প একটুখানি যেহেতু আমার লাগবে, আর আমাদের রাজের জন্য শুধু শুধু, আর সবার জন্য তো না। আর এই লোটে মাছটা আমার বেছে বেছেছি, কাটা বেছে কাটা ছাড়ানো লোটে মাছটা আমি দিয়েও দিলাম। আমার যেহেতু মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার নেড়ে চেড়ে একটুখানি কষিয়ে নামিয়ে ফেলবো, কারণ আর বেশি কথা মশলাটাও আমার কষানো আর মাছটাও আমার ভাজা। দেখো পুরো আমি মশলাটার সাথে একদম মিক্সড করে দিলাম। তারপর দেখো দিকে আস্তে আস্তে হোক ওটা ওইটা মানে কম আঁচ দিয়ে করতে হবে, বেশি আঁচ দেওয়া যাবে না। আর ওইদিকে দেখো মশলাটা যেহেতু আমার কষানো হয়ে গেছে, আমি এবার ওটার মধ্যে জলও দিয়ে দিলাম। অল্প করেই ঝোল দেবো, কারণ আমাদের রাজ খাবে শুধু, সে কারণে অল্প একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো জলটা দিয়ে এবার আমি একটু বেশি করে জলটা দিয়ে দেবো। এই দেখো, আর জলটা তো আমার ফোটানোই, আর আমি তো সবসময় জলটা একটু ফুটিয়েই নিই। আমি যখনই যেই মানে যে কোনো তরকারি করি না কেন জলটাকে ফুটিয়ে দিই, জলটা ফুটিয়ে দিলে বেশ ভালো হয়। এদিকে হলেও মশ ওদিকে আস্তে কম আছে, ওটা আস্তে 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 হচ্ছে। আর ওইদিকে আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি, দুই দিকে দুটো আমার হয়ে যাচ্ছে। আর এই দেখো মাছ ভেজে রাখা মাছটা আলুটা আমি দিয়েও দিলাম। দিয়ে আমি এবার একটুখানি ফুটলেই নামিয়ে ফেলবো। দেখো দিয়ে দিলাম একটু ফুটো। তারপর দেখো তারপর তো আমি নামিয়েও ফেলেছিলাম মাছটাকে। ওই যে ঝিঙা পোস্ত করেছি আলু টালু দিয়ে। আর সকালবেলা ডাল করেছিলাম, সকালে ডাল ছিল, লোটে মাছ, পাবদা মাছ, আর ওই যে উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে, আর এদিকে ভাত। আমার রান্না পুরো কমপ্লিট। এবার আমি বেরোবো। আমি রেডি হয়ে তারপরে কী করলাম, বেরিয়েও গেছিলাম। আমার দীপশিখা বাড়িতে ছিল, আর আমি বেরিয়েছিলাম, আমি একটু ব্যাংকেও গিয়েছিলাম, একটু পোস্ট অফিসেও গিয়েছিলাম। আমি ওই জন্য হাঁক পাক করে তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে টেরে সমস্ত কমপ্লিট করে স্নানও করে বেরোয়নি, আর আমি বেরিয়ে গেছিলাম। এবার মেয়েকে আমি ফোন করে বলেছি, বাবা তুই যেহেতু বাড়িতে আসিস, আর জুতো রাফ ইউজ করার জন্য জুতোর কথা বলছিল, মা জুতো নেবে, আমাকে বলেছিল মা তুমি পছন্দ করে নিয়ে এসো। আমাদের আমি মেয়েকে যেটা এনে দেবো মেয়ে সেটাই পরবে, মায়ের পছন্দেই মানে শেষ। মা ভাবে মা যেটা পছন্দ করে দেবে সেটা ওরও পছন্দ হবে, দুই মেয়েরই পছন্দ হয়। তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে আয়, ও আসে না, আর আমিও খুব একটা এখন বেরোনো টেরোনো হয় না, দীপিকাও স্কুলে যায়নি, মানে সবাই পরীক্ষাটা শেষ হলো, স্কুলে আর আজকে যায়নি। এই কারণে আমি বললাম তাহলে দুজনেই আয়। আমি আবার আমি আগেই চলে এসেছি, আর ওরা আবার পরে এসেছে। এই দেখো ওই জুতোটা দেখছিলো জুতোর দোকানে, জুতোর দোকান থেকেই রাফিস করার জন্য জুতো নেই, মানে যেহেতু দুপুর দুপুর হয়ে গেছে তো সব ঢাকা ঢাকা দিয়ে দিয়েছে, আর মাঝে মাঝে তো বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা এখন ভালো না, ওই জন্য দেখো ও দেখছিলো জুতোটা। দেখো জুতোটাও ভালো লাগছিলো, বলছে মা কোনটা নেবো, আমাকে যেটা তোর পছন্দ সেটাই নেই। হাতেরটা দেখছিলো, মানে ও আমাকে দেখাচ্ছে বারবার করে মা। তারপর যাই হোক আমরা জুতো নিয়েও নিয়েছিলাম।
জুতো নেওয়া হয়ে গেছে, আমরা পরে জুতোটা পরে দেখাচ্ছি। আরেকটা সব থেকে বড় জিনিস, জুতো নেওয়ার পরে আমরা আবার চলে আসলাম ফোনের জন্য, যেটা সব থেকে বড় কথা, যেটা ফোনের জন্য আসলাম। একটা ফোন, মানে ফোনটা আমাদের এতটাই খারাপ হচ্ছে, পুরো হ্যাং করছে, ফোনে কোনো কাজ করে না, ফোনে কারো ভিডিও দেখতে গেলে হ্যাং করছে, কারো এলবিতে গেলে হ্যাং করছে, মানে সকাল থেকে সারাদিনই তো ফোনের উপরে প্রচুর চাপ পড়ে না। তা যাই হোক, ফোন অনেক দিন ধরে ভাবছি নেবো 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 করতে করতে আসা হচ্ছে না, নেওয়া হচ্ছে না। তাই আমি ভাবলাম আজকে সুযোগ আছে, যেহেতু দীপশিখাও বাড়িতে আছে, দীপিকাও বাড়িতে আছে, এই সুযোগে নিয়ে নেই। তারপর আমরা চলে আসলাম। চলে এসে আমাদের ফোন দেখাও হয়ে গেছে, নেওয়াও হয়ে গেছে। এবার ভিভোতে ঢুকলাম, ওদেরই শোরুম, মানে ওইটা ছিল বড় শোরুম, এটা হলো ছোট, মানে এখানে বিল হবে, সে কারণে আমরা এই শোরুমটায় ঢুকলাম। আমাদের ফোন মানে ওখান থেকে এখানে চলে আসবে বলে বিল হবে, চলে যাও ম্যাডাম ওখানে। তারপর এখানে চলে আসলাম এই দোকানটায়, এই দোকানটায় বসবো, এবার ওখান থেকে ফোনটা এখানে আসবে। তো যাই হোক, আমরা ভিতরে ঢুকেছি। দেখো ফোনের দোকানটা ছোটোর মধ্যে বেশ খারাপ না, ভালোই। আমরা তো রেডমি নিয়েছি, আর আমাদের দেখা যাচ্ছে রেডমিটাই আমাদের শ্যুট করছে এখন। এর আগে স্যামসাং নিয়েছিলাম, স্যামসাংটা আমাদের শ্যুট করেনি, তাই জন্য রেডমিটাই নিয়েছি। এবার রেডমি দেখি, এখানে আমি আমার মোটামুটি আমরা একটা বাজেট করে এসেছিলাম যে আমরা অত টাকার মধ্যে নেব, সেই বাজেট অনুযায়ী আমরা জিনিসটা নিয়ে নিয়েছি। আর আমরা অনলাইনে দেখেও এসেছিলাম কী নেবো না নেবো, তো রেডমিটাই নিয়েছি। সে কারণে আর আমাদের তো বাছাবাছি করতে হয়নি। বলেছি এরা আমাদের অন্য কিছু দেখাচ্ছিল, এই এটা ওটা, যাই হোক আমরা অন্য কিছু দেখিনি, শুধু যেটা নেব সেটাই নিয়েছি। এই জন্য আমাদের তাড়াতাড়ি হয়েও গেছে নিয়ে। আর এখানে আবার মেয়েকে আবার বলছে তাহলে তুই খোল এটাকে, খুলে মানে নেওয়ার সময় আর ওগুলো কিছু দেখাতে পারিনি, নিচ্ছি টিচ্ছি। ওইখান থেকে ফোনটা এখানে চলে এসছে, তো মানে এই শোরুমটায়, মানে ওদের এখানটা বিল হবে, সে কারণে এই দোকানটায় একবারে একবারে মেয়ে খুলবে, একবার এখান থেকে দেখিয়ে নিচ্ছি। তারপর বলছে মা দাঁড়াও একটুখানি। আমরা তিনজন আবার একই জায়গায় দাঁড়িয়েছিলাম, দীপশিখা বসে আছে, দুজনেই বসে আছে, আমি দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আবার একটু ভিডিও করছিলাম, কারণ ভিডিওটা সেরকমভাবে করা হয়নি, এত ভিড় ছিল, এত ভিড় ছিল না, ভিড়ের কারণে ভিডিওটা করতেই পারিনি। দীপিকাকে বলেছিলাম, দীপিকাও করতে পারেনি, প্রচণ্ড আকারে ভিড় ছিল দোকানটার মধ্যে। তারপরে যেহেতু আমরা এই এইদিকে এই শোরুমটা চলে এসেছি বলে তাই একটুখানি তুলতে পেরেছি, ওখানে তো তোলাই যাচ্ছিল না, না এমন অবস্থা হয়েছিল। তা যাই হোক, ওইখানে ভিডিওটা সে কারণে ওই দোকানের দাদাগুলো বলছিল যে আপনাদের ওই শোরুমটা চলে যান, তাহলে আপনারা ভিডিওটা ভালোভাবে করতে পারবেন। বেশ ভালো কিন্তু আমাকে বলছে, কিন্তু যেহেতু আমি তুলতে পারছিলাম না ভিডিওটা। তারপরে দেখো ফোনটা খুলে এই যে দেখাচ্ছে, মানে সিমটা দুখানা সিম যা বি করা যাবে, মানে খুলে দেখিয়ে দিচ্ছে একদম। আমাদের একটা সিম আবার খুলে এটার মধ্যে ওরাই ভরে দিচ্ছে, সিমটা ভরে একদম সেটিং করে দিচ্ছে আর কি এই দোকানটা। তারপর দীপিকা এখানে বসে আছে গালে হাত দিয়ে, আমার আর ভালো লাগছে না। আর আমি তো তাদেরও আরও কত আগে বেরিয়েছি না।
মানে আর আমার আর ভালোই লাগছিল না, কিছুতেই আর ভালো লাগছিল না। এবার ওই যে দীপশিখা, দীপিকা, আমি তিনজনে মিলেই এখানে করেছে যে প্যাকেটটা, দেখো প্যাকেটের থেকে ও আবার বলছে মা আমি আরেকবার খুলি, আরেকবার খুলে একটু দেখি। উনি কিন্তু দিয়ে দিল এই করে, যে ও আবার খুলে একটুখানি দেখাচ্ছে। আমি বলছি তাহলে ভিডিওটা কর, এই যে ফুলে ফুল খুলে বার করছে আর কি। দেখো এই দেখো পুরো একদম কালারটাও বেশ খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। মানে ওই ছেলেটাই বলছে, ও প্যাকেটে প্যাকেট করে সমস্ত কিছু সিম টিম খুলে টুলে সমস্ত সিম টিম ভরে টরে দেখিয়ে দিয়েছে। দেখে দেওয়ার পরে এবার আবার বলছে মা আমি তাহলে আরেকবার খুলি। আমি খুলে নিয়ে একবারে তো খুলে নিয়ে একটু দেখিয়ে দিয়েছে, সেরকমভাবে দেখানো হয়নি। মানে ওদের ভেবেছিল বাইরে খাওয়া দাওয়া হবে, আমার জন্য হলো না, যেহেতু আমার আর ভালো লাগছে না। আমি বলছি বাড়ি যাই, বাড়ি গিয়ে আগে স্নান টান করে ফ্রেশ হই তারপরে, কারণ বেরিয়েছি তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে টেরে বেরিয়েছি না, আর ভালো লাগছে না। তারপরে আমার জন্য আর ওরাও খেলো না, আমি বলছি তোরা খা বলছি। এবার প্রচুর ভিড়, এবারে কিছু খাওয়া দাওয়া করতে হলে তো দাঁড়াতে হবে, আরও দুই ঘন্টার মতন লেট হয়ে যাবে। আমি বলবো চল বাড়ি চলে যাই, অন্য আরেকদিন সেটা খাওয়া যাবে। আর দেখো না পুরো ঘেমে টেমে স্নান হয়ে গেছে, আর ভালো লাগছে না মোট কথা। এই বাড়ি গিয়ে ফ্রেশ হলে পরে শরীরটা, আর গরমও পড়েছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গরমে আর কিচ্ছু ভালো লাগছে না, খালি জলটাই ভালো লাগছে, বারবার করে জল খাচ্ছিলাম। এবার অটোতে করে এবার চলে যাচ্ছি আমরা বাড়িতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তারপরে এই যে দীপিকা এসে জুতোটাকে শেয়ার করছে, মানে কী কী আনা হয়েছে। ওর একটা বর্ষার জুতো আনা হয়েছে, যেহেতু স্কুলের বর্ষার জুতোটা লাগছে, সাদা জুতো ছাড়া ই করছে না, অ্যালাউ করছে না। মানে ওর জুতোটাকে অনেক খুঁজে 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 বার করতে হয়েছে, খুঁজে পাচ্ছিলামই না। যাই হোক একটা দোকানে পেয়েছি, তারপর ওর জন্য একটা জুতো নিয়েছি, আর দীপশিখা এক জোড়া নিয়েছে, মানে দুজনের জন্য দুজোড়া জুতো নিয়ে এসেছি। আর এই ফোনটাই শুধু আনা হয়েছে। এই হলো আজকে আমাদের শপিং। কী শপিং করলাম, এইগুলোই শপিং করা হয়েছে আজকে। আর এই যে দীপশিখা বললাম না, একবার তোমাদের সাথে গিয়ে একবারে শেয়ার করব, সেটাই দেখালাম। এই এই জুতোটা দীপশিখা নিয়েছে, আর ওই জুতোটা দীপিকা নিয়েছে। ও নিয়েছে স্কুলের জন্য, আর ও এমনি রাফ ইউজ করার জন্য। দুজনের জুতো দুটো নেওয়া হয়ে গেছে, আমার জন্য কিছু নেওয়া হয়নি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে।
শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে।